নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি দই পটল করে দেখাবো। আর আমি এখানে তিনশো পটল নিয়েছি। তিনশো পটলকে আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর দই পটল অতি সহজেই হয়ে যায়, আর সেটাই আজকে আমি করে দেখাবো। আমি কড়ার মধ্যে এখানে দু চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পটলগুলো ছেড়ে দিলাম। প্রথমে আমি এটা হাই ফ্লেমে ভেজে নেব। আর এটা আমি প্রত্যেকটা উল্টে উল্টে ভাজবো। আর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। আর দেখো একদিকটা আমার হয়ে গেছে। আমি ফের অপর পিঠটা ফের ভেজে নেব। এটা ভালো করে ভাজতে হবে, ভেজে তুলে রাখবো আমি। তারপর আমি মশলাটা করে নেব। আর এতে একটু লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। এখানে আমি কয়েকটা কাজু দিলাম আর এক চামচ পোস্ত, আর দু টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে কুচিয়ে দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে দেবো। এটা ঢাকা চাপা দিয়ে এটা আমি পেস্ট করে নিয়েছি।
মিক্সার জার থেকে আমি এটা ঢেলে নিলাম। কালারটা দেখো কত সুন্দর হয়েছে। কড়ার মধ্যে যে তেলটা ছিল এর মধ্যেই আমি একটা তেজপাতা দেব, দুটো শুকনো লঙ্কা দেব, দুটো এলাচ আর তিনটে লবঙ্গ, দুটো ডালচিনি আর কাঁচা জিরে একটু দিয়ে দিলাম। এটা দু সেকেন্ডের মতন আমি একটু নেড়ে চেড়ে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি যেটা পেস্ট করে রেখেছি ওটাই দিয়ে দেব। আমি ঢেলে দিলাম। এবারে আমি এটা ঘন ঘন নাড়তে থাকবো। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর অবশ্য এটা লো ফ্লেমেই করতে হবে। এটা ঘন ঘন না নাড়লে তলাটা ধরে যাবে, ওই জন্য এটাকে একটু ঘন ঘনই নাড়তে হবে। আমি হাফ চামচ হলুদ দিলাম, আর এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর এক চামচ জিরের গুঁড়ো দিলাম, আর লবণ আমি আরেকটু দিয়ে দিলাম। লবণটা দিয়েই আমি কিন্তু পটলটা ভেজেছিলাম, আর তা তা সত্ত্বেও আমি আরেকটু লবণ দিলাম, কেননা টক দই দেবো, আবার একটা টমেটো দিয়েছি, আর টক দই দিলে একটু লবণ লাগে বেশি। এটা কষাতে কষাতে তেলটা ছেড়ে আসবে, তখন জানতে হবে এটা হয়ে এসছে। আর টক দইটা এখানে আমি ভালো করে ফেটিয়ে নেব।
আর আমি এর মধ্যে কিন্তু গরম জল দেবো, ঠান্ডা জলটা দেবো না। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগবে দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব করনি একটা সাবস্ক্রাইব করে নেবে। এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। আমি খুব একটা বেশি জল দেব না, কেননা এটা একটু মাখো মাখো হলে তবেই ভালো হবে। আর এটা ফুটে উঠলে আমি পটলগুলো ছেড়ে দেব। দেখো এটা একটু ঝোলটা একটু ফুটে উঠেছে। আর আমি এবারে পটলগুলো ছেড়ে দিলাম। প্রথমে এটাকে আমি হাই ফ্লেমে দেব। আর টক দইটা আমি এর মধ্যে এবার দিয়ে দেব। টক দইটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি চিনি দিলাম হাফ চামচ। চিনিটা দিলে একটু ব্যালেন্স হয়। এটা ঢাকা ঢাকা চাপা দিলাম। এটা আমি পাঁচ মিনিটের পর তুলে নিলাম। এবার দেখো মাখো মাখো মতন হয়ে গেছে। যেহেতু আমি গরম মশলা, শুকনো গরম মশলাগুলো দিয়েছি, ওই জন্যে আমি আর দিলাম না কো গরম মশলাটা। এলাচ, লবঙ্গ, ডালচিনি এগুলো দিয়েছি বলে আর গরম মশলাটা দিলাম না। আপনারা পারলে দেবেন। এটা আমি এবার ঢেলে নিচ্ছি।
আর দেখো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। তোমরা একবার হলেও অন্তত ট্রাই করে দেখবে।